এটা কি আতিফ ইসলামের কনসার্ট নাকি এটা অশ্লীলতা? চারদিকে শুধু কাপল আর কাপল, জাস্ট কিছুই না, একজন আরেকজন থেকে অক্সিজেন আদান প্রদান করতেছে। আচ্ছা, তারা যেন একজন আরেকজনকে এইগুলা করতেছে, তাদেরকে একজনের স্যাপ আরেকজনের মুখে যায় না? আচ্ছা, আতিফ ইসলামের কনসার্টে নাকি মিস চকলেট ট্রিপল টাইমিং করছে। আপনাদের টিকটকার শান্তি রহমান নাকি বাংলা খেয়ে নাচছে। আবার দেখলাম টিকটকার সামিয়া আফরিন ওমিও নাকি নৃত্য করতেছে। আবার আপনাদের হাজি টিকটকার নরিন আফরোজ পিয়ালো নাকি কাইন্দা কাইন্দা বলতাছে, আমিও আছি ভাই, আমিও আছি। এ রোকো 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 ভাই, এটা তো মনে হইতাছে যে আতিফ ইসলামের কনসার্ট না, এটা তো মনে হইতাছে যে টিকটকারদের মেলা আর কাপলদের খেলা। যেখানে তাকাই ওইখানে দেখি চুপকা চুপকি। এই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, নাম তো শোনাই হোগা টিকটকার। চলেন মিউজিক। আচ্ছা, ব্যাপারটা হয়েছে কি, দুই দিন আগে ঢাকায় একটা কনসার্ট হয়েছিল, ওইখানে আতিফ ইসলাম আসছিল, আপনারা তো সবাই জানেন। আর হয়তো আপনারা এইটাও জানেন, ঢাকায় যদি কোনো কনসার্ট হয় তাহলে ওইটা কি কি হয়। এবারও ব্যতিক্রম কিছু হয় নাই, তারা তাদের নিজের বেডরুম বানিয়ে ফেলছে মঞ্চটারে। আর ঢাকায় কনসার্ট হইব, টিকটকাররা ও কপত কপতিরা যাইব না, এটা কখনো হইতেই পারে না। আচ্ছা, তাদের কি বাপ মা ভাই বোন কেউই কি পৃথিবীতে বেঁচে নেই? যদি না থাকে বেঁচে, তাহলে ডক্টর ইউনূস সাহেব, আমার একটাই বিনতি, তাদেরকে আপনি নিজের কাঁধে তুলে নেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কেউ মুখের সাথে মুখ লাগিয়ে অক্সিজেন নিচ্ছে, আবার একজন আরেকজনকে জড়িয়ে ধরে ফিল নিচ্ছে। এটা যদি কনসার্টের মাঠ না হয়ে বেডরুম হতো তাহলে কি হতো? অনেক ভালো হইতো। তাহলে এভাবে কেউ ভিডিও করে ভাইরাল করতো না, আর শীতের ভিতরে ঠান্ডাও লাগতো না। আর তাদেরকেও বলে কোনো লাভ নেই, তারা কি জানে না এইসব স্পন্সর করলে কপত কপতি টিকটকাররা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে খেলা খেলি খেলা খেলি শুরু করে দিতে পারে। আমি ভাবতাছি মিস চকলেট আপুর কথা ও নরেন আফরোজ পিয়া আপুর কথা, কি হয়ে গেল তাদের কনসার্টের মাঠ। এখন বলবো মিস চকলেট আপুর কথা। দুই দিন আগে কলেজে যাওয়ার সময় ডুয়েল টাইমিং করতে গিয়ে রাস্তায় ধরা পড়ে গেল, এখন আবার ট্রিপল টাইমিং করতেছে আতিফ ইসলাম ভাইয়ের কনসার্টেতে।
রাস্তায় মানুষ তাকে জিজ্ঞেস করতেছে এক রাত একশো হইব নাকি? এই পোলাপাইন, এই পোলাপাইন টিকটকার হতে পারে, মানুষ তো একটু বারে মুড়ে বল। এইখানে আবার আমাদের হাজি টিকটকার নরেন আফরোজ পিয়া আপুর কথা, কিছুদিন আগে হোয়াজে যে কান্না করছে, এখানে আবার আতিফ ইসলামের কনসার্টে এসে কান্না করতেছে। তফাৎ শুধু এতটুকুই, ওইখানে যে হাইটা হাইটা কান্না করছে আর এইখানে এসে নাইচা নাইচা কান্না করতেছে। আর বাংলাদেশের টিকটকারদের কথা কি বলবো, যেখানেই মেলা সেইখানেই তাদের খেলা। এবারও কোনো ব্যতিক্রম কিছু নয়। আতিফ ইসলাম কনসার্টে আস্তে আস্তে বইলা তারা যা পায়া পড়ছে। টিকটকারদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা তো শুধু আমার একটাই, মাথা ব্যথাটা হচ্ছে কপত কপতি। তোরা কি কারণে কনসার্টে যেয়ে তোরা নষ্টামি করবি? যা হোটেলে যা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন, আইডিতে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমার বেল আইকনটা টিপ দিয়ে যাবেন আর একটা ধামাকা কমেন্ট করে যাবেন। আর আপনি আপনাদের ভাই আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার জন্য দোয়া করবেন।